ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং গ্রাং গিং গ্রং সগুরুবে নমঃ। ওং হ্রিং ক্লিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হ্রিং মহালক্ষ্মী নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, উনিশে অক্টোবর ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, চৌঠা পৌষ, কৃষ্ণপক্ষ চতুর্থী। কর্কট রাশিতেই চন্দ্র থাকছে দুটো পর্যন্ত সময় রাত্রিবেলা, মাঝরাত্রি পর্যন্ত। তারপর সিংহ রাশিতে গমন করে যাবে। অশ্লেষা নক্ষত্র দিয়ে দুটো পর্যন্ত চলতে থাকবে, তারপরে মঘা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো মূলত কর্কট রাশি এবং আপনাদের অশ্লেষা নক্ষত্রের প্রভাবটাই আপনারা পেতে চলেছেন। গতকাল রাশিফল দেওয়া হয়েছিল, আপনাদের সাউন্ডলেস হয়ে গেছিলো, কিছু টেকনিক্যাল প্রবলেম হয়েছিল, তার জন্য দুঃখিত। কিছু একটা ব্যাপার ঘটছে, মাঝে মাঝে এই ঘটনাটা ঘটছে, তো কী কারণে ফাইন্ড আউট করতে পারছি না। আসলে আমি একা তো করি না ব্যাপারটা, টেকনিক্যাল পার্সনরা করে। কিছু একটা ব্যাপার হচ্ছে, কিছু কনস্পিরেসি হচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। বেশ কিছুদিন ধরে এই সমস্যাগুলো পোহাতে হচ্ছে। যাই হোক, আপনারা একটু মানিয়ে নেবেন। দেখছি কি করা যায়, কিছু অন্য ব্যবস্থা করা যায় নাকি দেখছি। তো চলুন আজকের দিনের জন্য আলোচনা করা যাক। আপনারা জানাবেন, আমাকে অবশ্যই জানাবেন কোনো সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো জানাবেন। অনেকেই জানিয়েছেন, দুঃখিত ভাই। এটাকে সর্ট আউট করার জন্য দ্রুত চেষ্টা করব। আজকের দিনটা বুধবার, বৃহস্পতিবার যেহেতু, সেহেতু আপনাদের ক্ষেত্রে বলবো যে পিতা মাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, তাহলে ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। লেখাপড়ার ক্ষেত্রে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ব্যবসা বাণিজ্য ভালোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, ভালো ভালো ফল পাবেন। মিথ্যে কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এগুলোকে ত্যাগ করার চেষ্টা করলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। অশ্লেষা নক্ষত্র দিয়ে যেহেতু সারা দিন রাতেই প্রায় চলতে থাকবে, দুটো পর্যন্ত, রাত্রি দুটো পর্যন্ত চলতে থাকবে, তো আমি বলবো যুদ্ধংতে এই মনোভাব থেকে আপনাদের দূরে থাকতে হবে। আর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সমস্যা তৈরি করলেন, জটিলতা তৈরি হয়ে গেলে কাজের ক্ষেত্রে এগুলো করতে যাবেন না আজকের দিনে। এরপরে মঘা নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবেন, সেক্ষেত্রেও আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সংঘর্ষ যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন।
সূর্যোদয় হতে যাচ্ছে ছটা এগারো মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে চারটে সাতান্ন মিনিটে বিকালবেলা। চতুর্থী থাকবে দশটা দুই মিনিট পর্যন্ত সময় সকালবেলা। তো সেক্ষেত্রে বলবো ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। বর্বরোচিত কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করুন, আগুন বিদ্যুৎ থেকে দূরে থাকার চেষ্টা করুন। পঞ্চমী এরপরে পড়বে দশটা দুই মিনিটের পর থেকে পঞ্চমী পড়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো যে সমস্ত বন্ধুরা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে এগোতে চাইছেন ভালো হবে, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে, ভালো ফল পাবেন। এবং সন্তান সুখের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। শিক্ষা জগতের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। বৈদ্যুতিক যোগ থাকছে ছটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে আমি বলবো সমালোচনামূলক কাজ বা স্কিমিংমূলক কাজের ক্ষেত্রে আপনাদের সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। অপ্রতিরোধ্য গতিতে এগোবার চেষ্টা করুন, ভালো হবে। বিষকুম্ভ যোগ থাকছে এরপরে। তো যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। তবে অপরের সঙ্গে ঝঞ্ঝাটে জড়াতে যাবেন না, মাথায় রাখবেন। আর কেননা একটা সামান্য ভুল কাজ আপনার ক্ষেত্রে বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে। বালকরণ থাকছে আজকের দিনে দশটা দুই মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে সাহসিকতার কাজ, খেলাধুলার কাজের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। কৌলভকরণ এরপরে শুরু হবে এবং দশটা উনিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে যারা শিক্ষা জগতের বন্ধু আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। তৈতিলকরণ তো এরপরে শুরু হবে, সেক্ষেত্রে সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন তো ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দু আপনার দু রাত্রি দুটো পর্যন্ত উত্তর দিকে, উত্তর দিকে এবং এরপরে পূর্ব দিকে আপনাদের যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা যারা মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, হিলিং সংক্রান্ত কাজকর্ম করেন, এছাড়া petroleum industry, cigarette industry, chemical industry, legal drug industry এবং যে সমস্ত বন্ধুরা পুলিশম্যান, পুলিশের সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতার কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। সাইকোলজি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, আর্টিস্ট যারা আছেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা সাপের বীজ নিয়ে বা পয়জন নিয়ে কাজকর্ম করেন ভালো হবে। রেপটাইল বা এই ধরনের যে পশু পাখি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অ্যালোপ্যাথি ডক্টর, সার্জেন্ট আপনারা ভালো ফল পাবেন। পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন সেটা আপনারা মানে ঘরোয়া পশু পাখি পশু পাখির ক্ষেত্রেও ভালো ফল পেতে যাচ্ছেন। সিগারেট এজেন্সি সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন, স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন, লয়ার এবং যারা সাইকিক যোগা নিয়ে কাজকর্ম করেন, তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ব্যাংককর্মী, চিকিৎসক বন্ধু, অ্যাডভোকেট, বিচারক, ব্যবসায়ী বন্ধু, নাবিক যারা আছে, কেরোসিন পেট্রোল নিয়ে কয়লা নিয়ে কাজকর্ম করেন, জমি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, mining sector, irrigation, marine sector, জল পরিবহন সরবরাহ ক্ষেত্র, ইরিগেশন সেক্টর বা সেলসম্যান, এজেন্ট বা লেখক আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কাগজ, কালি, সুতো এই সমস্ত ব্যবসা বাণিজ্য করছেন, মোটের উপর শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। যে যে সমস্ত বন্ধুরা স্টক মার্কেট সংক্রান্ত কাজকর্ম করেন, স্পেকুলেশন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে দুটো পর্যন্ত, রাত্রি মাঝরাত্রি দুটো পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা দুটোর পরের থেকে দুটো মাঝরাত্রি দুটোর পর থেকে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুটো পর্যন্ত সময় মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। দুটোর পর থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শোভনা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মাঝরাত্রি দুটো পর্যন্ত সময় বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। মাঝরাত্রি দুটোর পর থেকে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুটো পর্যন্ত সময় ধনুরাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন মাঝরাত্রি দুটো পর্যন্ত, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। দুটোর পর থেকে মকর রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্মমুহূর্ত থাকছে চারটে পঁচিশ মিনিট থেকে পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত। সকালবেলা অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা বারো মিনিট দুপুরবেলাতে দুপুরবেলা থেকে এগারোটা বারো মিনিট সকালবেলা থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং অমৃতকাল থাকছে মাঝরাত্রি বারোটা উনিশ মিনিট থেকে দুটো পর্যন্ত সময়, মাঝরাত্রি কুড়ি তারিখ পড়ে যাচ্ছে ইংরাজি মতে। বিজয় মুহূর্ত থাকছে একটা একুশ মিনিট থেকে দুটো চার মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত ভালো সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে ছটা এগারো মিনিট থেকে সাত চৌত্রিশ সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়, একটা একুশ মিনিট দুপুরবেলা থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং পাঁচটা পঞ্চাশ মিনিট বিকালবেলা থেকে নটা বাইশ মিনিট রাত্রিবেলা এবং বারোটা এক মিনিট মাঝরাত্রি থেকে ভোর রাত্রি তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত এবং চারটে ছাব্বিশ মিনিট ভোর রাত্রি থেকে ছটা বারো মিনিট পর্যন্ত সময়, অর্থাৎ সকালবেলা কুড়ি তারিখ পড়ে যাচ্ছে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। এই শুভ অমৃত যোগেতে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন এবং ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশের ক্ষেত্রেও শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করা যায়। যে সমস্ত বন্ধুরা পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ সংক্রান্ত কাজকর্ম করছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন এবং শিক্ষা জগতের সঙ্গে যুক্ত আছেন এবং খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ছটা দশ মিনিট ছটা এগারো মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আঠাশ মিনিট থেকে একটা একুশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা ন মিনিট রাত্রিবেলা থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা, দুটো তিপ্পান্ন মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে উনষাট মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা সাহসিকতায় কাজকর্ম করেন, খেলাধুলার জগতে বন্ধু প্রতিযোগিতামূলক কাজকর্ম করেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করতে হয়, যন্ত্রশিল্পের সঙ্গে যুক্ত আছেন আর মামলা মকদ্দমা বা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন যদি নিতে হয় তাহলে সাতটা পাঁচ মিনিট থেকে সাতটা উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা, একটা একুশ মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রিবেলা আটটা পনেরো মিনিট থেকে নটা বাইশ মিনিট পর্যন্ত এবং রাত্রি মাঝরাত্রির পর ভোর রাত্রি বলবো তিনটে উনষাট মিনিট থেকে পাঁচটা পাঁচ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। কুড়ি তারিখ পড়ে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন আর সরকারি কর্মকর্তাদের সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দিতে চাইছেন, দায়িত্ব হস্তান্তর করতে যাচ্ছেন কোম্পানির ক্ষেত্রে বা সরকারি চাকরিতে যোগদান করতে যাচ্ছেন, কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে যাচ্ছেন সরকারি ক্ষেত্রে, মেডিসিন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সাতটা উনপঞ্চাশ উনষাট মিনিট থেকে আটটা তিপ্পান্ন মিনিট সকালবেলা এবং দুপুরবেলা দুটো পনেরো মিনিট থেকে তিনটে ন মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা নটা বাইশ মিনিট থেকে রাত্রি দশটা আঠাশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। বারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত সময় আপনাদের রাহুকাল থাকছে, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে নটা ছাপ্পান্ন ছেচল্লিশ মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এছাড়া দুটো চার মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলার সময়টা অত্যন্ত বাজে। এই সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট ওয়ার্ক করতে যাবেন না বা ইম্পর্টেন্ট ওয়ার্ক কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না।
রাহুকালও থাকছে আজকের দিনে। রাহুকাল তো বারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত থাকছে। এর পরে পরে কিন্তু দেখুন কালবেলা থাকছে দুটো পনেরো থেকে তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত। আর এই এই কিছুটা অংশ আপনার দুর্মুহূর্তের মধ্যে পড়ে যাচ্ছে। আবার বারবেলাও থাকছে তিনটে ছত্রিশ মিনিট থেকে চারটে সাত সাতান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ পুরো একদম বারোটা পঞ্চান্ন মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত পুরো পরপর পরপর সময়গুলো বাজে সময় আছে। তাই এই বাজে সময়গুলো সব বাদ দেওয়ার চেষ্টা করবেন, ভালো সময় থেকে বাদ বাকি সময়গুলো কাজে লাগাবেন শুভ উদ্যোগের জন্য। কাল রাত্রিও থাকছে আজকের দিনে এগারোটা চৌত্রিশ মিনিট থেকে একটা চোদ্দো মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় সরি এটা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব থেকে বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। কনসিভ করতে যাবেন না, এই সময় বাজে হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।